বাংলাদেশ যদি না থাকে, আমি আপনি কেউ থাকবো না। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে লাগাতার সংগ্রামের মধ্য দিয়ে সবার আগে বাংলাদেশ, উপযুক্ত স্লোগান আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন। সেই স্লোগানকে সামনে রেখে আমরা মেহেরপুরের মানুষকে সংগঠিত করে এগিয়ে যাব ইনশাল্লাহ। তারপর সব কিছুর উত্তর দেবে মানুষ, সব কিছুর উত্তর দেবে জনগণ। সবাই আমার সাথে ধীর পায়ে একসাথে যাবেন, আবার ফিরে আসবেন।